আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুম্মার নামাজ পড়ে আজকে চলে আসলাম আশরাফুল ভাইয়ের ছোট্ট একটি কৃষি খামারে। তো দেখতেই পাচ্ছেন আশরাফুল ভাইয়ের কৃষি খামারের সাইডে অনেক কৃষি শাকসবজি রয়েছে। তার ভিতরে প্রধানত দেখতে পাচ্ছেন মশলা জাতীয় একটি সবজি পেঁয়াজ। তো এবছর পেঁয়াজ সারা দেশেই অত্যাধিক বেশি আবাদ হয়েছে। সেই সারা দেশের এত আবাদ দেখে আশরাফুল ভাই মনে মনে ভাবলো যে সেও পারিবারিক চাহিদা পূরণ করার জন্য কিছু পেঁয়াজ চাষ করবে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, সে তার পারিবারিক চাহিদা পূরণ করার জন্য অল্প কিছু, একদম অল্প কিছু পেঁয়াজ রোপণ করছে, যাতে সে পেঁয়াজের কালি পাবে, পেঁয়াজ পাবে, পাশাপাশি যদি সে কালি না ভাঙে এটা থেকে কিছু দানা পাবে। আগামী বছর এটা পুরো জমিতে রোপণ করতে পারবে। তো দর্শক আপনারা যারা আশরাফুল ভাইয়ের মতো এরকম কৃষি উদ্যোগ নিতে চান, অবশ্যই একটা ভালো কাজ। আশরাফুল ভাইকে ধন্যবাদ জানাই যে সে কৃষিকাজের উপর ঝুঁকছে। যদিও আমাদের কৃষি প্রধান দেশ, আশরাফুল ভাইয়ের মতো আপনারাও এরকম কৃষি কাজ করবেন, তাতে করে আপনার পারিবারিক চাহিদা পূরণ হবে এবং আর্থিকভাবে লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।